শোরুমে, বাসা বাড়ি, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ইউজ করতে চান অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত স্পট লাইট আমাদের কাছে পেয়ে যাবেন।
একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত।
জি, আবার সাত কালার, তিন কালার, ছয় কালার, ষোলো colour remote control spot light available আছে।
আচ্ছা,
তো স্পট লাইটের সমস্ত ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। প্যানেল, স্পট, সারফেস সব ধরনের প্রোডাক্টই। অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো চার পয়েন্ট আছে, তিন পয়েন্ট আছে, রিমোট সহ আছে, রিমোট ছাড়া আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে।
ওয়াও, জোস।
ড্রয়িং, ডাইনিং যে কোনো স্পেস দিতে পারি।
এগুলো হচ্ছে সুন্দরী আপুদের ক্রাশ।
tahsin ভাই, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
সুন্দর সুন্দর স্মার্ট হ্যাঙ্গিং আছে এগুলা, আর প্রত্যেকটাতে এগুলো কালার চেঞ্জ আছে।
ওয়াও,
হ্যাঁ, তারপরে এখানে কিছু আছে তিন পয়েন্টের সেট আছে, ওগুলোরই colour pink colour, blue colour, তারপরে আছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর এই দুটো রেস্টুরেন্টে ড্রয়িং ডাইনিং যে কোনো স্পেসে।
এগুলো রেস্টুরেন্টে ইউজ করা যাবে।
আর এগুলো ছাড়াও আমাদের কাছে আছে বড় বড় অনেক স্যান্ডেলিয়ার আছে, যেগুলো গ্লাসের মধ্যে, এটা দেখতে পারেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন অবশ্যই।
জি, এগুলো ছোট বড় সব ধরনের ভেরিয়েশন, অ্যান্টিক কালার আছে, মাথার উপরে হোয়াইট কালার আছে।
স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম মৃদুল ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের এই দোকানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, লাইটিং, ইলেকট্রিক, সুইচ সকেট, মূলত বাসাবাড়ি ইন্টেরিয়রের কাজে যে সমস্ত প্রোডাক্ট লাগে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি যে কোনো ধরনের লাইট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ওয়াল ব্র্যাকেট, হ্যাঙ্গিং, ঝাড়বাতি, lampshade, garden light, spot light, switch socket, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
মৃদুল ভাইয়া, আপনাদের সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো Uttara Azampur bus stand, A B super market, Midul lighting world. আমাদের মেন রোডে আমাদের শোরুম, মেন রোড থেকে আমাদের শোরুম দেখা যায়। পার্কিংয়ের ব্যবস্থা আছে, তো যে কেউ গাড়ি নিয়ে আসলে পার্কিং করার ব্যবস্থা আছে। ভিজিট করেন।
তো ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের?
সর্বখানে ওয়াল ব্র্যাকেট দেখাচ্ছে, যেগুলো এখন রুমে সবাই সিম্পল কিছু ওয়াল ব্র্যাকেট চায়, সিম্পল কালেকশন। যে এগুলো আছে ওয়াল ব্র্যাকেট সিম্পল, ডাবল আছে, সিঙ্গেল আছে, এগুলো বেডরুমে লাগাইতে পারেন, ড্রয়িং ডাইনিং যে কোনো স্পেসে লাগাইতে পারেন, বেডের পাশেও লাগাইতে পারবেন। যে এগুলো আছে ভাই ওয়াল ব্র্যাকেট, এগুলো রুমে লাগাইতে পারবেন।
তো এগুলোর প্রাইসটা কত ভাইয়া?
এগুলো এগুলো প্রাইস পঁয়ত্রিশশো, তিন হাজার, পাঁচ হাজার টাকার মধ্যেই আছে, দুই হাজার টাকার মধ্যেও আছে, পনেরোশো টাকার মধ্যেও আছে। তার এগুলো প্রত্যেকটা অন অফ করলে কালার চেঞ্জ হয়, সবগুলোতে কালারের ভেরিয়েশন আছে অন অফ করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে কিছু, তারপরে এগুলো দুই দিকে আলো হয়, ওয়াল ওয়াশার আছে, এগুলো দিতে পারেন। তারপরে এখানে এলইডি মিরর লাইট আছে, এগুলো বেসিংয়ের উপরে লাগায়, এগুলো আছে মিরর লাইট। এখানে কিছু এগুলো আঠাশশো, তিন হাজার টাকা মিরর।
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন? আঠাইশশো তিন হাজার টাকা,
জি, এগুলো আছে পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও আছে।
পঁয়ত্রিশশো তিন হাজার।
এগুলো চার পয়েন্ট, তিন পয়েন্ট, দুই পয়েন্ট, এগুলো আছে। কিছু শোপিস আছে, এগুলো সবগুলো অল মিরর লাইট। তারপরে এখানে কিছু ওয়াল ব্র্যাকেট আছে সিম্পলের মধ্যে, জি পাতা একটা আছে, লম্বা একটা আছে, তারপর তিন পয়েন্টের একটা আছে।
অবশ্যই দোকানে ভিজিট করবেন।
তারপরে এই প্রোডাক্টটা আমাদের অনেক সুন্দর, এটা দেখতে পারেন, এটা ওয়াল ওয়ালের মধ্যে।
ওয়াও, মাথা নষ্ট কালেকশন ভাইয়া।
জি, এগুলো প্রত্যেকটাই অন অফ করলে কালার কালার চেঞ্জ করতে পারবেন। এখানে কিছু আছে তার্কিশের মধ্যে, তারপর আছে ক্রিস্টালের মধ্যে, এগুলো খুব সুন্দর ওয়াল ব্র্যাকেট।
আচ্ছা আচ্ছা, ওয়ালে লাগানো যাবে।
তারপরে জি ওয়ালের জন্য তারপরে এগুলো ডাবল পঁয়ত্রিশশো, সিঙ্গেল হলো পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইসটা কত ভাই? পঁচিশশো টাকা।
উপরটা সাড়ে পাঁচ হাজার, সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে কিছু ওয়াল জার, এগুলো এগুলো প্রত্যেকটারই স্যান্ডেলিয়ার আছে সবগুলো মডেলেরই। এগুলো রুমে দেওয়ালে লাগাইতে পারে, ড্রয়িং ডাইনিং লাগাইতে পারে, খুব সুন্দর লাগে। তবে সিম্পলের ভিতরে কিছু ওয়াল ব্র্যাকেট আছে রিজনেবল মধ্যে এই পাশে, এগুলো সিঙ্গেল পনেরোশো পঁচিশশো টাকা। আরও কম দাম আছে, এগুলো ডাবল হলো পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো অরিজিনাল এসএস এর প্রোডাক্ট, একবার অরিজিনাল এসএস।
পঁচিশশো টাকা না? ওয়াও, জোস।
তারপরে এই একটু ব্ল্যাক এর ভিতরে ভালো প্রোডাক্ট আছে। tahsin ভাই আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দোকান আসবেন।
অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো চার পয়েন্ট আছে, তিন পয়েন্ট আছে, রিমোট সহ আছে, রিমোট ছাড়া আছে।
এগুলোর ডিসকাউন্ট প্রাইস কত ভাই?
এগুলো সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, অনেক ধরনের প্রোডাক্ট আছে।
ওয়াও, জোস।
ড্রয়িং ডাইনিং যে কোনো স্পেস দিতে পারে। এগুলো স্মার্ট, এটা ভাই আট হাজার পাঁচশো টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কীরকম? এগুলো হচ্ছে সুন্দরী আপুদের ক্রাশ।
এখানে কিছু আছে, এগুলো হলো রিমোট কন্ট্রোলার গ্লাসের মধ্যে, এগুলো চার পয়েন্ট করে আছে। এগুলো অন অফ করলে কালার চেঞ্জ হয়, কালারের ভেরিয়েশন আছে। ক্রিস্টালের ভিডিও প্রোডাক্টটা নতুন আসছে, দেখতে পারেন। তিন পয়েন্ট, এগুলো দশ হাজার পাঁচশো টাকা করে।
এটার প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আসেন দেখলে বুঝতে পারবেন।
বাসা বাড়ি বা হোম ডেকোর করা যাবে।
জি জি, এখানে কিছু আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য লম্বা স্পেস চাইলেও লম্বা স্পেসের প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা,
খুব সুন্দর সুন্দর স্মার্ট হ্যাঙ্গিং আছে এগুলো, আর প্রত্যেকটাতে এগুলো কালার চেঞ্জ আছে।
ওয়াও,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম থাকছে?
এগুলো তেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো পনেরো।
জি, তারপরে এখানে কিছু হ্যাঙ্গিং আছে যেগুলো সিঙ্গেল রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য।
এই যেগুলা।
এগুলো জি, এগুলো আমাদের কাছে আছে, সাইজ সবগুলোর সাইজের ভেরিয়েশন আছে।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে কাস্টমাইজ করে নেওয়া যাবে?
জি জি, যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করে দিই আমাদের নিজস্ব।
এগুলোর প্রাইসটা কত ভাই?
এগুলো সিঙ্গেল সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, এক একটা এক এক রকম ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিছু আছে তিন পয়েন্টের সেট আছে, ওগুলোর colour pink colour, blue colour, তারপরে আছে ব্ল্যাক কালার। খুব সুন্দর এই দুটো রেস্টুরেন্টে ড্রয়িং ডাইনিং যে কোনো স্পেসে।
এগুলো রেস্টুরেন্টে ইউজ করা যাবে।
আর এগুলো ছাড়াও আমাদের কাছে আছে বড় বড় অনেক স্যান্ডেলিয়ার আছে, যেগুলো গ্লাসের মধ্যে, এগুলো পঁয়ত্রিশ হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, সব ধরনের প্রোডাক্ট আছে।
এগুলোর প্রাইস কিরকম?
এই যে এই স্যান্ডেলিয়ারটা দেখতে পারেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন অবশ্যই।
জি, এগুলো ছোটো বড় সব ধরনের ভেরিয়েশন, এন্টিক কালার আছে, মাথার উপরে হোয়াইট কালার আছে।
স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ স্পট লাইট এবং ট্রাক লাইটের ভেরিয়েশন আছে, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। Antique colour, copper colour, silver colour, bronze colour, square, round, সব ধরনের প্রোডাক্ট আছে।
সব কালেকশন আছে, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, গ্লাসের প্রোডাক্টও আছে অ্যাভেলেবেল। তো আপনার স্পট লাইটের যে কোনো ধরনের প্রোডাক্ট আছে, সর্বনিম্ন একশো থেকে থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত স্পট লাইট আমাদের কাছে পেয়ে যাবেন।
সর্বনিম্ন কত প্রাইস? একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত।
জি, আবার সাত কালার, তিন কালার, ছয় কালার, ষোলো colour remote control spot light available আছে।
আচ্ছা
তো স্পট লাইটের সমস্ত ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। প্যানেল, স্পট, সারফেস সব ধরনের প্রোডাক্টই শোরুমে, বাসা বাড়ি, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ইউজ করতে চান অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এছাড়াও ট্রাক লাইট শোরুমে সেট আপ করার লোক আছে, লোক চাইলে লোক দিতে পারবো, আর চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো সেট আপ করা কি আপনাদের লুক আছে?
বা আমি হ্যাঁ সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি।
কেউ যদি ঘরে বসে অর্ডার করে?
তো আপনি ঘরে বসে আমাকে অর্ডার করতে পারবেন, আপনি সেট আপ করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের লুক গিয়ে ওটা সেট আপ করে দিয়ে আসবে।
এছাড়াও আমাদের কাছে profile light, magnetic truck light আছে, এখন যেটা সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট ট্রেন্ডিংয়ে চলতেছে ম্যাগনেটিক ট্রাক, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ট্রেন্ডিংয়ে চলতেছে, আর ভাইরাল কালেকশন।
ম্যাগনেটিক ট্রাক লাইট আছে, প্রোফাইল লাইট আছে, মানে লাইটিংয়ে যা লাগে এক্স ওয়াই জেড সব সব কিছু আছে। এছাড়া আমাদের কাছে লাক্সারি সুইচ সকেট আছে, যেগুলো এখন গ্লাসের যেগুলো ট্রেন্ডিং আছে, গ্লাসের সব ধরনের মডেলই আছে, নিমো, ইউটেন, এগুলো বা ডিসকাউন্টের উপর ডিপেন্ড করে।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
এক একটা কোম্পানি ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনি যে ধরনের যে কোনো ব্র্যান্ড চাইলে এগুলো আমাদের কাছে আছে, ছত্রিশটা মডেলের সুইচ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে হচ্ছে দেখে শুনে নেবেন।
জি ভাইয়া।